আমার ওয়াইফ বলেছে রস খাবো, ওয়াইফের জন্য এক লিটার নিয়ে যাচ্ছি। আমার বাসা মেহেরপুর, আমি মেহেরপুর থেকে শ্যামপুরে রস খেতে আসলাম। এখানকার রসটা আমরা বিগত কয়েক বছর ধরে আসছি, রসটা অনেক ভালো, তো খেয়ে যাচ্ছি। আর আমার ওয়াইফের জন্য এক লিটার মতন নিয়ে যাচ্ছে আর কি।
শীতের সকালে সকাল ছটার দিকে ঘুম থেকে উঠি চাচার উদ্দেশ্যে দিয়েছি, চাচা রস খাবো, আপনি রস পেয়ে রাখেন। চাচা রস পেয়ে গেছে, রস খালাম, অনেক সুন্দর, অনেক স্বাদ, অনেক টেস্ট।
কাতি মাস থেকে গাছ ঝোড়া শুরু করি আমরা, বুঝলেন? কাতি মাস থেকে শুরু করি, দশ পনেরো বিশে থেকে রস শুরু হয়, দিয়ে আপনার চৈত মাস পর্যন্ত এই রসটা চলে। আমি মোটামুটি এটা দশ থেকে বারো বছর পর্যন্ত এ কাজ করি। মোটামুটি ভালোই এটা থেকে রায় ইনকাম হয়, চলাচল ভালোই হয়। আমি রস বিক্রি করি, গুঁড়ো বিক্রি করি। হলো এটা আপনার হলো রস সকালে ভোরে আসলে পাওয়া যায়, আর গুড় নিতে হলে আগে থেকে বলতে হয়। গুড় আপনার সাড়ে তিনশো চারশো এরকম করে বেচা কেনা। আমার নাম জিনারুল। রামপুর মাঠপাড়া, বাড়ির পুকুরের ধারে।